আমি মোহাম্মদ হেমু মিয়া। আপনারা সবাই গোল্ডেন আইর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মাঝে মাঝে সমসাময়িক বাংলাদেশের রাজনীতি নিয়ে কথাবার্তা বলি। বর্তমানে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, আমরা সবাই জানি। তিনি <coughs> মনে হয় আগামীকালকে লন্ডনে যাবে, সম্ভবত কাতার অ্যাম্বুলেন্স এয়ারলাইন্সে। তারেক জিয়ার বাংলাদেশে আওয়া এখন হলো না। <coughs> তারেক জিয়ার বাংলাদেশে সামনেও মনে হয় আসা হবে না, এরকমটা বোঝা যায়। আর বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক জিয়া সামনে হইতে পারবে না। রাজনৈতিক অনেক মারপ্যাচ আছে, আইনের অনেক বেঁধে নিষেধ আছে। বাংলাদেশের পরিস্থিতি এমন হয়ে গেছে, তারেক জিয়ারে স্বয়ং তাদের আশ্রয় প্রশ্রয় দেওয়া জামাত ইসলামী তারেক জিয়ার মাইনাস করার মাস্টার প্ল্যানে নামছে। জামাত ইসলামের দুইটা দেশ পৃষ্ঠপোষকতা করতে আছে, এক পাকিস্তান, দ্বিতীয়ত তুরস্ক। ঢাকার যে ডাকসুর যে সভাপতি সাদিক কায়েম, সাদিক কায়েম তো সরাসরি তুরস্কের গোয়েন্দা বিভাগের সাথে ওর যোগাযোগ আছে, তাই তুরস্ক কাজ করতে আছে। ইন্ডিয়া ইন্ডিয়া তো আওয়ামী লীগ নিয়ে পড়ে আছে, ওরা শত চেষ্টা করতে আছে। তারপর ভারত, ওই পাকিস্তানের আইএসআই, তারাও চাইতে আছে বিএনপিকে মাইনাস করতে। আওয়ামী লীগ বিএনপিকে কোনো মাইনাস করার এমন কোনো পরিকল্পনা আওয়ামী লীগের নাই। আওয়ামী লীগের আওয়ামী লীগ যখন শেখ হাসিনা পতন হয়েছে তখনও শেখ হাসিনা ইন্ডিয়া যাই বলছিল যে এখন তো ক্ষমতা আসবে বিএনপি, কিন্তু বিএনপি আওয়ামী লীগকে তোয়াক্কা করে নাই। যখন তাদেরকে নিষিদ্ধ করা হয় তখন বিএনপি কোনো প্রতিবাদ করে নাই। তারেক জিয়া গ্রেনেড হামলা, একুশে গ্রেনেড হামলায় অনেক কিছু সাথে জড়িত, কিন্তু তবুও আওয়ামী লীগ বিএনপিকে বিরোধী দল হিসেবে দেখছে। বিএনপির রাজনীতিটা বাঁচিয়ে রাখছে আওয়ামী লীগ। আপনারা আমার গোল্ডেন I চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করুন। তারপর খালেদা জিয়ারে তো আগামীকালকে নিয়ে যাবে, তারপর দেশ আবার মাইনাস ফিগারে, সামনে নির্বাচন ঘোষণা দেবে। সম্ভবত এখন যত পরিস্থিতি দেখা যাচ্ছে আগামীতে নির্বাচন হবে না। আর আওয়ামী লীগ তো শত চেষ্টা করিয়াও তারা যেবেলা হয় নির্বাচন প্রতিহত করবে, আওয়ামী লীগ প্রতিহত করার চেষ্টা করবে। আওয়ামী লীগের আর জামাতের বাংলাদেশের তিন পার্সেন্ট লোক দিয়ে যখন আওয়ামী লীগের সরকারের গভীরে ঢুককে পতন ঘটাতে পারছে, তাই আওয়ামী লীগের তো আছে তিরিশ পার্সেন্ট। তাইলে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন দেয়ও, একটা নামি জামি নির্বাচন দেওয়ার চেষ্টা করবে তিনি, তবে বেশি দিন টিকবে না। আবার ছয় মাসের মাথায় বাংলাদেশে আবার পুনর্নির্বাচন হবে। তাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাকে উৎসাহ যোগান। আর বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে অর্থনীতি অর্থনীতি আরও নিম্নমুখী, ব্যবসা বাণিজ্য নাই, বিনিয়োগ নাই। তারপর আগে ঋণ খেলাপি ছিল আওয়ামী লীগের আমলে, সতেরো বছরে তারা ঋণ খেলাপি ছিল তিন লক্ষ হাজার কোটি টাকা, এখন হচ্ছে ছয় লক্ষ হাজার কোটি টাকা। এই সতেরো মাসে কারা ছয় তিন লক্ষ হাজার কোটি টাকা মারলো, এটাও জানা দরকার। ডক্টর ইউনূস ইচ্ছে মতো যত পারছে তত কামাইছে, তার আখের গুছাইছে। ভবিষ্যতে কি হয়
ভালো আরে দুইটা মাছ পাইলে।
জানা না কারো। তাই বাঙালি দেশের পরিস্থিতি <coughs> আরও যখন অর্থনীতি ডাউনের দিকে যাবে, তখন বাঙালি আপনি আবার বলবে যে আওয়ামী লীগই দরকার। কারণ সামনে যে সরকার আসবে, বর্তমানে যে সামনে যে সরকার আসবে দেশ ভালো চালাইতে পারবে না, দেশের অর্থনীতি একদম ডাউন হয়ে যাবে, সামনে বিনিয়োগ আসবে না, দেশের পরিস্থিতি খুবই নাজেহাল হয়ে পড়বে, বেকার সংখ্যা বাড়বে, খাদ্য আগে বর্তমানে শেখ হাসিনা তো দারিদ্রতার হার কত নামাইলে সতেরোতে নিয়েছিল, বর্তমানে আঠাইশ, তাহলে আরও ছয় কোটি মানুষ দারিদ্রতার মধ্যে পড়ে যাবে, তাহলে আরও বাইরে যাবে। তাইলে সামনে যে সরকার আসবে তাদের জন্য মূল চ্যালেঞ্জ তারা। তারপর আবার আওয়ামী লীগ যদি নির্বাচন না করে, তারা বিরোধী দল না থাকে, তারা তো সরকার আন্দোলন লাগাতার করতেই থাকবে। তারা আওয়ামী লীগ ক্ষমতায় থাকার চেয়ে যতটা ভদ্র, বিরোধী দলে থাকা হলে সবচেয়ে ভয়ঙ্কর ওরা। ওরা আন্দোলন হরতাল কিভাবে দেওয়া হয় ওরা ভালো বোঝে। তাই দেশে আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক, আওয়ামী লীগ, বিএনপি যে দল আসুক সবাই। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে সামনে, এনসিপি নির্বাচন করবে না, এনসিপি ভয়েও না মাঠে নামবে না। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে সামনে বিএনপি ক্ষমতা দেবে মাস্ট। আওয়ামী লীগ যদি বিরোধী দল থাকে, দুই দলের একটা স্থির স্থিতিশীলতা রাজনীতি আসবে। স্থিরতার রাজনীতি আসলে সংসদটা পাঁচ বছর দীর্ঘমেয়াদী হওয়ার সম্ভাবনা আছে, চলবে। তাহলে দেশের অর্থনীতিতে একটা পরিবর্তন ঘটবে। আর যদি আওয়ামী লীগ ছাড়া নির্বা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয়, বিএনপি জামাত যদি ক্ষমতায় থাকে, আওয়ামী লীগ ওরা লাগাতার আন্দোলন সব কিছু চালাইতে থাকবে, তাহলে অর্থনৈতিক বিনিয়োগ আসবে না। আওয়ামী লীগের সাথে তো বড় বড় রাষ্ট্রের যত ই আছে সম্পর্ক, সুসম্পর্ক ভালো, তার বিনিয়োগ আসবে না। <coughs> তাহলে দেশের অর্থনীতি করা যে সরকারই আসুক চালাইতে পারবে না। আর সামনে নির্বাচনে আওয়ামী লীগ খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্ট একটা। আওয়ামী লীগের নির্বাচনের এখন যদি ডিসেম্বরের শেষে যদি বা জানুয়ারির দিকে যদি আওয়ামী লীগ নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, তারা নির্বাচন করবে। তারা নির্বাচন করলে তাইলে করবে, তারা বলবে কি আমাদের সময় লাগবে, আরও দুই তিন মাস পিছিয়ে দিবে, দেশের অর্থনীতি আরও বারোটা বেজে যাইবে। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে নাই আসে, তাহলে নির্বাচন তো দুইটা সংসদই করবে, দুইটা দল থাকবে, দুই দলের জামাত বিরোধী দল, <coughs> আওয়ামী লীগ বা বিএনপি ক্ষমতাশীল, তা এই দুই দল থাকবে নিজেরা নিজেরা, তাহলে দেশ চালাইতে পারবে না। অর্থনীতির বর্তমান তো অবস্থায় বারোটা বাজে আছে। আর যদি আওয়ামী লীগ বিরোধী দল থাকে, বিএনপি ক্ষমতায় থাকে, বিএনপির জামাত জোট সরকারও যদি আসে, তবুও দেশ ভালো চলবে। জামাত, জাতীয় পার্টি আর আওয়ামী লীগ যদি এখন নির্বাচন একজোট বাদ্যের নির্বাচন করে, তাহলে জাতীয় পার্টি আওয়ামী লীগ জোট ক্ষমতায় আসবে, জামাত বিএনপি জোট ক্ষমতায় আসতে পারবে না। আর জামাত বিএনপি আবার আসতে পারে কি, আর জামাতের বর্তমানে জামাতের ভোট অনেক বেড়ে গেছে। জামাত অত্যাচার দুর্নীতি করতে আছে না বর্তমানে, ওরা বড় বড় প্রকল্পগুলো হাত নিতে আছে, ওই সব কাজগুলো করে, ক্ষুদ্র ক্ষুদ্র কোনো চাঁদাবাজি এইসব কোনো কাজবাজ করে না। এই কারণে বিএনপির অনেক নেতাকর্মী থাকা সত্ত্বেও তারা এইসব কাজে লিপ্ত আছে। তাদের সম্ভাবনা সম্ভাবনা কি, আগে যদি পঞ্চাশ পার্সেন্ট ভোট থাকতে, এখন আসে তার চল্লিশ পার্সেন্টে, দশ পার্সেন্ট ভোট জামাতের দিকে গেছে। আর আওয়ামী লীগ তো জীবনও যারা করে তারা বিএনপির জামাতের ভোট দিবে না, নয়াকারে না। তাই সামনের দেশের যে ভালোর জন্য আওয়ামী লীগ রাজনীতিটা খুব দরকার। আওয়ামী লীগের রাজনীতি খুব দরকার সামনে দেশের ভালোর জন্য, নয়তো দেশের পরিস্থিতি খুব খারাপ হইয়া যাওয়ার সম্ভাবনা বেশি দেখতেছি। অর্থনীতির যে অবস্থা, এই অর্থনীতি তো দেশ বাঁচাইতে পারবে না, দেশ তো খুব ভয়ঙ্কর সংকটের মধ্যে পড়বে। তারপর ছাত্রছাত্রীরা চাকরি পাবে না, বিদেশি বিনিয়োগ যদি না আসে তাহলে দেশে তো প্রাইভেট সেক্টরগুলো প্রাইভেট
একবারে দেখা করিয়া।
সেক্টরগুলোতে কোনো কোম্পানি ইন্ডাস্ট্রি আর কিছু উঠবে না, তাহলে তো আরও সমস্যার মধ্যে পড়ে দেবে। তাই দেশের সুষ্ঠু একটা নির্বাচন দরকার, নয়তো কিছু থাকবে না দেশের। দেশ একদম উগান্ডার আফ্রিকার দেশের মতো হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে।